সুখবর সুখবর সুখবর, দারুন সুখবর, সৌদি আরবে কমেছে স্বর্ণের দাম। এই তিন দিন যাবৎ কিন্তু কমতির মধ্যে আছে। লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা আপনারা জানেন, তিনশো আট নয় রিয়াল করে ছিল প্রতি গ্রাম বাইশ ক্যারেট যেটা। তো আজকে যদি আপনি স্বর্ণ কেনেন অনেকটাই কমেছে স্বর্ণের দাম আলহামদুলিল্লাহ, তবে আরও কমতে পারে। এটা যারা দোকানদার তাদেরকে আমি যে জিজ্ঞাসা করলাম, ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম যে স্বর্ণের দাম আরও কমতে পারে কিনা, তারা বললো যে হ্যাঁ আরও কমার সম্ভাবনা আছে। তো এখন যারা স্বর্ণ কিনবেন আজকে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবিশ্বাস্য দাম কমেছে। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি প্রতি গ্রাম কিনতে পারবেন দুইশো নব্বই থেকে দুইশো একানব্বই রিয়ালের মধ্যে। লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা কিন্তু আপনারা সাতানব্বই প্লাস ছিল। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু অনেকটাই দাম কমছে আজকের বাজারে। একুশ ক্যারেট স্বর্ণ যদি কিনেন তাহলে আজকে দুইশো নব্বই থেকে একানব্বই রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারেন। এটা কিন্তু ডিজাইনের উপর নির্ভর করে, ছোট জিনিস হলে তাহলে প্রাইসটা একটু বেশি লাগবে। আর যদি আপনার লাইক চুড়ি, চেইন, নেকলেস হয় একুশ ক্যারেট স্বর্ণের, তাহলে আপনার বেসিক্যালি দুইশো নব্বই থেকে দুশো একানব্বই রিয়ালের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন একুশ ক্যারেট স্বর্ণ। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট থেকে, যেখান থেকে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি, আজকে প্রতি গ্রাম কিনতে পারবেন তিনশো থেকে তিনশো এক থেকে এক দুই রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এটা কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। বাইশ ক্যারেট বলেন, একুশ ক্যারেট বলেন, চব্বিশ ক্যারেট বলেন, সবগুলো কিন্তু ডিজাইনের উপরে এবং ছোট বড় জিনিসের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি চব্বিশ ক্যারেট স্বর্ণ কিনেন, দশ তোলা যে বিস্কিটটার যে দাম, আবার এক তোলা বিস্কিটের এক দাম না, এটা থেকে ম্যাক্সিমাম বিশ রিয়াল আপনাকে বেশি দিতে হবে এক তোলা বিস্কিটের জন্য। তো আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কিনেন, নর্মাল যে ডিজাইন সেগুলো আপনার সিঙ্গাপুরে যদি হয় তাহলে আপনারা তিনশো থেকে তিনশো এক দুই রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম কিনতে পারবেন, ব্যাট, মজুরি সব কিছু সহকারে। এবং এখানে জানেন কলিকাতা ইটালিয়ান ডিজাইন একটা আছে, সেটা হলো একটু রেট বেশি। এগুলো যদি এখন কিনেন আপনাকে প্রতি গ্রাম আজকে দিতে হবে দুইশো তিনশো বাইশ থেকে তিনশো তেইশ রিয়ালের মধ্যে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে। তো বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে কিন্তু ছোট জিনিস এবং বড় জিনিসের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন। আমি সেটা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি যেন আপনারা কিনতে গেলে যেন কোনো ভোগান্তিতে পড়তে না হয়। তো ছোট জিনিস যদি কিনেন, লাইক যেমন আপনার একটা ফিঙ্গারিং, একটা ব্রেসলেট বা আপনি এক গ্রামের একটা যদি জিনিস কেনেন, সেক্ষেত্রে আপনি ওই তিনশো এক দুই রিয়াল করে কিন্তু আবার পাবেন না। এই ছোটো জিনিস একটা জিনিস কিনতে গেলে এটা আপনাকে পিস হিসাবে ওরা দিবে, পিস হিসাবে দিতে গেলে আপনি ওজন করে নেবেন, এটার রেটটা একটু বেশি পড়বে। লাইক এটা যদি আপনি প্রতি গ্রাম যদি তিনশো এক রিয়াল দেন, এটার জন্য আপনাকে দিতে হবে তিনশো পনেরো রিয়াল, বিশ রিয়াল, এরকম করে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, কারণ এই ছোটো জিনিসের দামগুলো একটু বেশি হয়ে থাকে। তো সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যারা স্বর্ণ কিনবেন, আজকে কিন্তু অনেকটাই কমছে স্বর্ণের দাম। আজকে তারিখটা আমি বলে দিই, আজকে হলো এগারো তারিখ, আজকে এগারো তারিখ, এগারো মাস এবং দুই হাজার চব্বিশ। আজকের এই তারিখে যদি স্বর্ণ কিনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে স্বর্ণগুলো কিনতে পারবেন, এবং যদি প্রাইস যদি কমে এবং বাড়ে সেক্ষেত্রে আমি আপডেট অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।